ভিউয়ার্স, এই মুহূর্তে আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাই পাকুটিয়া জমিদার বাড়ি। পাকুটিয়া জমিদার বাড়ি ঢুকতে আপনার কোনো এন্ট্রি দিতে হবে না, এখানে কোনো বাউন্ডারি নেই। এখানে বিশাল খেলার মাঠ রয়েছে। খেলার মাঠে উন্মুক্ত সারি সারিভাবে তিন ভাই তিনটা বিল্ডিং রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই বিল্ডিংগুলো সত্যি অসাধারণ, কালের সাক্ষী দেয় এবং জমিদারদের রুচি ছিল, জমিদারদের রুচিবোধ এখান থেকে বোঝা যায় যে তাদের রুচি অনেকটাই সুন্দর ছিল, অনেক। ঠিক আছে, তাদের উপরে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। জীবন একটাই, একবারই জন্ম, একবারই মৃত্যু। আর এই পৃথিবীটা কিন্তু অনেক বড়, তাই আপনি যখনই সুযোগ পাবেন তখনই ব্যাগ গুছিয়ে নেবেন, ঠিক আছে? ব্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বেন বহুদূর, কারণ নতুন অভিজ্ঞতাই কিন্তু জীবনকে সুন্দর করে তোলে। তাই ব্যাগ গুছিয়ে আপনি ছুটে চলুন নতুন অভিজ্ঞতার সন্ধানে। ভ্রমণ শুধু একটি গন্তব্য স্থান নয়, একটি গন্তব্যে পৌঁছানো নয়, এটি হলো আত্মার মুক্তি, নতুন জায়গা, নতুন মানুষ, অজানা রাস্তার মোহনীয়তা আমাদের জীবনকে করে তোলে রঙিন। হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি পাকুটিয়া জমিদার বাড়ি এসেছি। এখানে এসে আমার সাথে দুটো ভাইয়ের পরিচয় হয়েছে। এখানে ভাইদের সাথে ঘোরাফেরা করতেছি, ভালো লাগতেছে। আপনারাও থাকবেন, সঙ্গে থাকবেন, তাদের বড় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাইরা যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন জমিদার বাড়ির ব্যাপারে।
আপনার নাম?
চাঁদের বড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? অবশ্যই আমার এই যে প্রিয় ভাই অনেক দূর থেকে আসছে পাকুটিয়া জমিদার বাড়ি দেখার জন্য, এমনকি এখানে কিছু কন্টেন্ট তিনি ক্রিয়েট করবেন। তো সেই সাথে ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, তো ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভাইয়ের প্রতি ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সেই জন্য আপনাদের প্রতি আমার মানে অনেক অনেক আশা। তো ভাইকে আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরা পাকুটিয়া জমিদার বাড়ি থেকে ভাইকে অনেক সাপোর্ট করবো ইনশাল্লাহ। ভাইয়ের প্রতি দোয়া এবং শুভকামনা রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you. তো ভাইয়া,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আর ভাইও ভালো আছে। ভাই অনেক ভালো মনের মানুষ। ভাইকে আমরা আসলে অপরিচিত হলেও পরিচিতির মতো মন। তার সাথে অল্প সময়ের মধ্যে আমরা অনেক ভালোবাসা পাইছি। আসলে আপনারা সবাই ভাইকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ওনার পাশে থাকবেন, এই দোয়া শুভকামনা রাখছি ভাইয়ের প্রতি। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স চলুন আমরা দেখতে থাকবো পাকুটিয়া জমিদার বাড়ির আরো কি কি আছে, সেই সঙ্গে আমরা আরো অন্যান্য জমিদার বাড়ি দেখবো। হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আমরা আজকের দিনটা কাটাবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, চোখ রাখুন চাঁদের বড়তে। ভিউয়ার্স, মানিকগঞ্জের পথে যখন রওনা দিলাম বালিয়াটি জমিদার বাড়ি দেখতে যাওয়ার উদ্দেশ্যে, তখন রাস্তাঘাটে অনেক কিছু দেখতে পাইলাম। ধান কাটা অটো মেশিনটা দেখতে পাইলাম, তারপরে দেখতে পাইলাম সাটুরের মোড়ে নামার পরে দেখলাম ঘোড়ার গাড়ি, টমটম টমটম মামো ছুটে চলেছে। রাস্তার দুই পাশে চোখ রাখতে বুঝলাম যে এই এলাকায় ভুট্টা অনেক বেশি চাষ হয়, অনেক ভুট্টা। পাকুটিয়া জমিদার বাড়ির সামনে একটি পুকুর রয়েছে, সেই পুকুরে বাচ্চারা কত সুন্দর দেখেন লাফালাফি করতেছে, খেলাধুলা করতেছে। আমরাও ছোটবেলায় এভাবে লম্প দিয়েছি, ঝম্প দিয়েছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এটি হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ি। পাকুটিয়া জমিদার বাড়ি অনেকগুলো বিল্ডিং রয়েছে। এগুলো আগেকার মানুষের যে রুচি ছিল সেগুলো এই ডিজাইনগুলো, নকশাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন আমার পিছনে যে এখন এই মুহূর্তে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পাকুটিয়া জমিদার বাড়ি, এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অসাধারণ। তো চলুন আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো, ঠিক আছে? চোখ রাখুন চাঁদের বুড়োতে, আমরা ঘুরে ফিরে দেখব পাকুটিয়া জমিদার বাড়ি। পরিত্যক্ত, উন্মুক্ত, এখানে প্রবেশ করার জন্য কোনো এক্সট্রা ফি দিতে হয় না, কোনো চার্জ দিতে হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন জমিদার বাড়ি। এরকম বিভিন্ন প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলো বাংলার মাটিতে প্রচুর রয়েছে। আপনি যদি আগেকার জমিদারদের এবং আগেকার মানুষের রুচিবোধ দেখতে চান, বুঝতে চান, শিখতে চান, তাহলে এসব শিখতে হলে আপনাকে অবশ্যই ছুটে আসতে হবে এরকম জমিদার বাড়িতে। এবং এখানে সারি সারি কয়েকটি বিল্ডিং রয়েছে, তিনটি বিল্ডিং রয়েছে। এই একটি পাশে দেখতে পাচ্ছেন আরেকটি, অদূরে দেখতে পাচ্ছেন আরেকটি রয়েছে। হ্যাঁ, চলুন আমরা সেগুলো ঘুরে ফিরে দেখব, ঠিক আছে? ওদের কাছ থেকে আমরা দেখার চেষ্টা করব।
যারা প্রকৃতিপ্রেমী একমাত্র তেনারাই কিন্তু এই ব্যাপারটা বুঝবেন, তাছাড়া সবাই কিন্তু বিষয়টা বুঝবে না। প্রকৃতির অকৃপণ সৌন্দর্য, পাহাড়, নদী, সমুদ্রের অনন্ত ডাক আর অচেনা শহরের গল্প, ভ্রমণ আমাদের মনকে করে তোলে প্রাণবন্ত।
পাকুটিয়া জমিদার বাড়ি। পাকুটিয়া জমিদার বাড়ি এটা হচ্ছে নাট মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। তো মন্দিরটি এখন পরিত্যক্ত, মন্দিরটিতে এখন আর কোনো কাজ হয় না, এখানে কোনো দেবদেবীও রাখা নেই, মন্দিরটি এখন উন্মুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাকুটিয়া মোড়, বা পাকুটিয়া মোড়ে আপনি বাজারে নামলেই একটি পাকুটিয়ার জমিদার বাড়ি চলে আসতে পারবেন। তো চলুন কাছ থেকে নকশাগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এসব ডিজাইন, এগুলো নকশা সত্যি অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন যে দেবদেবীর নকশা করা আছে, পিলারের সঙ্গে বিভিন্ন দেবদেবীর নকশা করা রয়েছে, এগুলোই কালের সাক্ষী দেয়।
এই ডিজাইন, নকশা, তারপরে দেখুন সিঁড়ি, সিঁড়িটা দেখুন কচু গাছ রয়েছে, এগুলোতে তুলসী গাছ ছিল সম্ভবত, আরও সারি সারি রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে। উপরে অনেকগুলো পিলার রয়েছে, অসংখ্য পিলার রয়েছে। এইসব পিলারে এক একটা দেবদেবীর ছবি রয়েছে, আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটু কাছ থেকে দেখার চেষ্টা করি। এসব পিলারগুলো এখন খুলে খুলে পড়ছে, তারপরেও দেখুন নকশাগুলো, ডিজাইনগুলো সত্যি অসাধারণ। সারিবদ্ধভাবে অসংখ্য ঘর রয়েছে।
প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সত্যি চোখ কাড়ে। গন্তব্য নয়, পথই আসল গল্প বলে। যখন তুমি নতুন রাস্তায় পা বাড়াও, তখনই শুরু হয় তোমার জীবনের সেরা অভিজ্ঞতা। কোথাও আটকে থেকো না, পৃথিবী দেখার জন্যই সৃষ্টি হয়েছে। যত বেশি স্থান দেখবে, তত বেশি সমৃদ্ধ হবে তোমার চিন্তা ও অনুভূতি। ভ্রমণ হলো এমন এক জিনিস যা কিনতে টাকা লাগে, কিন্তু এটি তোমাকে আরও ধনী করে তোলে অভিজ্ঞতা, স্মৃতি আর জ্ঞানে। সময় চলে যাবে, কিন্তু ভ্রমণের স্মৃতিগুলো চিরকাল মনে গেঁথে থাকবে। তাই মন খুলে পৃথিবীটাকে অনুভব করো।
উপরে যে নকশা দেখতে পাচ্ছেন সেটাতে রয়েছে দেবদেবীর নকশা। এখানে নকশাগুলো খুব সুন্দর, সবকিছু মিলে উন্মুক্ত পরিবেশে রয়েছে। এগুলো যদি মানে কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে, এগুলো যদি সংরক্ষণ করা যেত তাহলে প্রত্ন অধিদপ্তরকে দেওয়া যেত, তাহলে খুব ভালো হতো আমার মনে হয়। যাই হোক, জমিদার বাড়ির সামনে একটা বিশাল মাঠ রয়েছে। মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশে রয়েছে, এগুলো মূলত ইট দিয়ে তৈরি, কিন্তু দেখলে মনে হবে যে পাথরের ব্লক। এগুলো রড বালি ইট সিমেন্ট দিয়ে তৈরি। সেই রড বালি ইট সিমেন্টের চার দেওয়ালের বন্দিখানা থেকে, শহর থেকে অদূরে যখন আমরা আসলাম জমিদার বাড়ি দেখতে, তখন সেখানেও রড বালি ইট সিমেন্ট, কিন্তু একটু আলাদা ফিলিংস রয়েছে, এটাই স্বাভাবিক।
ভ্রমণ শুধু চোখের দেখা নয়, এটি আত্মার দেখা। প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যাওয়ার মতোই লুকিয়ে আছে জীবনের আসল রং। আর এসব দেখতে গেলে এই বাংলার অপরূপ বাংলার প্রতিটি আনাচে কানাচে আপনাকে ছুটে যেতে হবে। এই বাংলার প্রতিটি আনাচে কানাচে অহরহ অ্যাভেলেবল রয়েছে যে আপনার নিদর্শনগুলো রয়েছে, হ্যাঁ, পাহাড়, পর্বত, ঝর্ণা, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অভাব নেই। শুধু আপনার একটু মন মানসিকতাই যথেষ্ট। একটা ভালো বই আর একটা সুন্দর ভ্রমণ দুটোই তোমার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। যদি কখনো মনে হয় জীবন একঘেয়ে হয়ে গেছে, তাহলে কোথাও ঘুরতে চলে যান। এক নতুন শহর, নতুন মানুষ আর নতুন অভিজ্ঞতা আপনার মনকে আবার সতেজ করে তুলবে।
চোখ জুড়িয়ে যাবে আপনি এক নজর যখন দেখবেন এগুলো। বারান্দাতে অসংখ্য সারি সারি পিলার রয়েছে এবং ঘরের দরজা রয়েছে। ডিজাইনগুলো সত্যি অসাধারণ। এর ছাদটা দেখুন কত সুন্দর। ছাদে রড দেওয়া রয়েছে এবং ঢালাই দেওয়া রয়েছে। মজবুত সবকিছু, পিলার অসাধারণ।
তো যাই হোক ভিউয়ার্স, চাঁদের বড় চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই।
এগুলো এখন সত্যি এখন আর তেমন কাজের নয়, তবে কালের সাক্ষী হিসেবে শুধু রয়েছে, পরিত্যক্ত।
আপনারা এই গন্তব্যস্থানে কিভাবে যাবেন, আজকের যে ভিডিওটি হবে আমাদের মানিকগঞ্জের উদ্দেশ্যে। তো মানিকগঞ্জে আমাদের যে জমিদার বাড়িগুলো যাব এবং নাহার গার্ডেনে যাব, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যে আমরা ভ্রমণ করব, সেই গন্তব্যস্থানগুলোর কিভাবে যাবেন আপনারা সেগুলো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন, অথবা ভিডিও শেষে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে, আপনারা ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওর মাঝখানে অনেক অনেক মজা আছে, অনেক আকর্ষণীয় ব্যাপার রয়েছে, তাহলে দেখতে থাকুন, ঠিক আছে? একটা কথা সবসময় মনে রাখবেন ভিউয়ার্স, নতুন রাস্তা মানে কিন্তু নতুন গল্প, আর সেই গল্পগুলোই একদিন আপনার জীবনের সেরা স্মৃতি হয়ে উঠবে। তাই চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিও প্রবেশ করি। Let's go.
ভিউয়ার্স, এই মুহূর্তে আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাই পাকুটিয়া জমিদার বাড়ি। পাকুটিয়া জমিদার বাড়ি ঢুকতে আপনার কোনো এন্ট্রি দিতে হবে না, এখানে কোনো বাউন্ডারি নেই। এখানে বিশাল খেলার মাঠ রয়েছে। খেলার মাঠে উন্মুক্ত সারি সারিভাবে তিন ভাই তিনটা বিল্ডিং রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই বিল্ডিংগুলো সত্যি অসাধারণ, কালের সাক্ষী দেয় এবং জমিদারদের রুচি ছিল, জমিদারদের রুচিবোধ এখান থেকে বোঝা যায় যে তাদের রুচি অনেকটাই সুন্দর ছিল, অনেক হাই লেভেলের ছিল। তবে এগুলো যদি হাজার বছর ধরে ধরে রাখা যেত তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম তিনারাও হাজার বছর ধরে দেখতে পারতো বিষয়টা। তো যাই হোক, চোখ রাখবেন, ঠিক আছে, তাদের পরে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। জমিদার বাড়ির সামনে একটা বিস্তৃত মাঠ দেখতে পারবেন এবং এই মাঠে রয়েছে সবুজে ঘেরা এবং সবুজে ঘেরা এই মাঠে হাঁস মুরগি, গরু বাছুর, ভেড়ার পাল, সবাই চড়ছে, ঘাস খাচ্ছে। খুব সুন্দর বিষয়টা। পাকুটিয়া জমিদার বাড়ির সামনে একটি পুকুর রয়েছে, সে পুকুরে বাচ্চারা কত সুন্দর দেখেন লাফালাফি করতেছে, খেলাধুলা করতেছে। আমরাও ছোটবেলায় এভাবে লম্প দিয়েছি, ঝম্প দিয়েছি। সে পাকুটিয়া জমিদার বাড়ি এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। সব কিছু মিলে গ্রামীণ ঐতিহ্যগুলো আমাদের দেখতে চাইলে চাঁদের বুড়ো চ্যানেলে আপনাদেরকে চোখ রাখতে হবে। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে লোকেশন জানিয়ে রাখি, ঢাকা থেকে মাত্র 60 কিলোমিটার দূরে অবস্থিত সাটুরিয়া, ঠিক আছে। সাটুরিয়া উপজেলায় আপনি সাটুরিয়ার মোড় থেকে মাত্র আবার 3 কিলোমিটার দূরে 5-6 মিনিট সময় লাগবে। সেখান থেকে বালিয়াটি জমিদার বাড়ি আপনি 10 টাকা অটো ভাড়া দিয়ে যেতে পারবেন, আপনার ইচ্ছা। তবে আপনি যদি পাকুটিয়া জমিদার বাড়ি যান, সেখান থেকে ফিরতে পথে আপনি এই বালিয়াটি জমিদার বাড়ির আপনি দেখে আসতে পারবেন। তো এখন এই মুহূর্তে ক্যামেরায় যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির মূল ফুটেজ, তো বালিয়াটি জমিদার বাড়ি। তো আপনারা যে যেখানেই যে জেলাতে থাকেন না কেন, যারা ঢাকাতে থাকেন তাদের সুবিধার্থে বলতেছে, ঢাকা থেকে মাত্র 60 কিলোমিটার দূরে যে কোনো বাসে চড়ে আপনি সাটুরিয়া বাস স্ট্যান্ডে এসে নেমে যাবেন। যে আপনি অটোতে চড়ে আপনি বলবেন যে আপনি জমিদার বাড়ি যাবেন, ঠিক আছে, বালিয়াটি জমিদার বাড়ি, তাহলে একদম গেটে নামিয়ে দেবে, 10 টাকা ভাড়া নেবে। বালিয়াটি জমিদার বাড়ি শেষ করে তারপরে আপনি চলে যেতে পারেন পাকুটিয়া জমিদার বাড়ি, অথবা আপনি সরাসরি সাটুরিয়া থেকে 30 টাকা ভাড়া দিয়ে আপনি চলে যেতে পারবেন একদম পাকুটিয়া জমিদার বাড়ি। তারপরে সেসব শেষ করে আপনি কিন্তু আপনার খাবার কিন্তু খেতে হবে সাটুরিয়া বাজারে। আপনি সকালের খাবার খান, দুপুরের খাবার খান অথবা রাতের খাবার খান। তবে হ্যাঁ, বালিয়াটি জমিদার বাড়ির গেটে আপনার জন্য হোটেল রয়েছে, আপনি সেই হোটেলেও খাবার খেতে পারবেন, কোনো সমস্যা নেই। বালিয়াটি জমিদার বাড়িতে এখানে শাহজালাল নামে একটা হোটেল রয়েছে, আমি সেই হোটেলে খাওয়া দাওয়া করছি, তো মন্দ নয়, ভালোই আছে মোটামুটি।
তো এই বালিয়াটি জমিদার বাড়ির সামনে একটা বিশাল দিঘি আছে, হ্যাঁ, বিশাল পুকুর, অনেক বড় পুকুর রয়েছে, দিঘি রয়েছে। এই জমিদারদেরই সেই দিঘি। শহরের কোলাহল থেকে যদি মুক্তি পেতে চান তাহলে এরকম পরিবেশে আপনাকে আসতে হবে। এই পিছনে দেখতে পাচ্ছেন সেই বিশাল দিঘিটি। এই দিঘিটির অনেকগুলো ঘাট রয়েছে, আপনারা জানেন। এই দিঘিটি 6টি ঘাট রয়েছে। তাহলে আপনারা সাটুরিয়া যদি যান, মানিকগঞ্জ যান, মানিকগঞ্জে আপনারা ঘুরে আসতে পারবেন। এক টিকিটে অনেক কয়টি সিনেমা দেখতে পারবেন। অর্থাৎ বালিয়াটি জমিদার বাড়ি, পাটুরিয়া জমিদার বাড়ি এবং Nahar garden and picnic spot, এই তিনটা জিনিসই আপনারা ঘুরে ফিরে আসতে পারবেন। ভিউয়ার, চাইলে আপনারা সাটুরিয়ার মোড় থেকে আপনারা নাহার গার্ডেনে যেতে পারেন। মাত্র অটো ভাড়া বা সিএনজি ভাড়া করে যেতে পারেন। 30 টাকা ভাড়া নেবে সিএনজিতে বা অটোতে আপনি যেটাতে যান না কেন। নাহারের একদম রাস্তার সাথে নাহার গার্ডেন, নাহার গার্ডেনের গেটে আপনাকে নামিয়ে দেবে। তো আপনারা নাহার গার্ডেনটাও ঘুরে আসতে পারেন, আপনারা বালিয়াটি জমিদার বাড়িও দেখে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এক জায়গায় গেলে সব কিছুই দেখতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।